নারীদের তো দেখা গেছে অনেকগুলো কারণ রয়েছে। তো আমরা যদি খুব ছোট করে দর্শকদের জন্য বোঝাতে চেষ্টা করি, একটি তো জরায়ুর কারণ রয়েছে, পাশে জরায়ুর পাশে দুটো ডিম্বাশয় রয়েছে, তাদের কারণ রয়েছে। আর জেনারেল মানে পুরো বডিতে আমাদের কিছু হরমোন রয়েছে, সেগুলোর জন্য হতে পারে। তো দেখা গেছে যে আমরা যদি ও ডিম্বাশয় বা ওভারিকে নিয়ে কথা বলতে চেষ্টা করি, জন্মগত কিছু ত্রুটির জন্য হতে পারে, ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটির জন্য, এটি একটা ব্যাপার। খুব বেশি কঠিন করে বললে দর্শক বুঝবেন না আমাদের। তা অনেক সময় জন্মগত ত্রুটির জন্য ওভারি কাজ করছে না, সেটি একটা কারণ হতে পারে। অথবা পরের দিকে কোনো কষ্ট হচ্ছে, যেমন এন্ডোমেট্রিওসিস, চকলেট সিস্ট হয়ে গেছে ওভারিতে, পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ হয়ে গেছে ওভারিতে, অথবা ওভারিতে কোনো ইনফেকশন রয়েছে, তখন দেখা যায় যে সেটি কাজ করছে না। আবার যদি আমরা টিউবের দিকে আসি, ওই টিউবটার দর্শকদের বুঝিয়ে বলি যে জরায়ুর সাথে এই ওভারিতে বা ডিম্বাশয়ে সংযুক্তকারী নালী, সেই নলটিতে যদি কোনো ইনফেকশন হয়, কোনো ব্লক থাকে, তাহলে হতে পারে না, কারণ ডিমটা তো ওদিক দিয়ে আসে। আর জরায়ুতে কোনো কারণ থাকে, যেমন একটা জন্মগত ত্রুটি রয়েছে, হয়তো হলোই না তার জন্ম, মানে তার জরায়ুটি নেই হয়তো তার জন্মগত ত্রুটির জন্য, অথবা হয়েছে ত্রুটিগ্রস্ত, ছোট সেপ্টাম মানে পর্দা দিয়ে ঢাকা, এসব হতে পারে। আর কিছু নতুন করে অসুস্থতা হতে পারে, যেমন আমরা বলি ফাইব্রয়েড টিউমার বলতে পারি, আমরা অ্যাডিনোমাইসিস বলতে পারি, আমরা ইনফেকশন বলতে পারি, এগুলো পরবর্তীতে যখন হয় সেসব কারণ হতে পারে। আর জেনারেলি দেখা যায় যেসব মেয়েদের থাইরয়েডের প্রবলেম আছে, হরমোনজনিত কোনো সমস্যা রয়েছে, কর্টিসলের অ্যাডিসন ডিজিজ রয়েছে, বা যাদের অনেক দিন ধরে ডায়াবেটিস রয়েছে অনেক দিন ধরে, বা যাদের অন্য আরও কোনো ইমিউনোলজিক্যাল ডিজিজ রয়েছে, সেই সকল নারীদেরও এটি হতে পারে। আর লাস্টলি যেটি ছোট্ট করে বলতে চাই, যে আমাদের ব্রেনে পিটুইটারি গ্ল্যান্ড রয়েছে, ছোট ছোট গ্রন্থি রয়েছে, সেখানে যদি কোনো টিউমার হয়, সেখানে যদি কোনো সমস্যা হয়, তাহলেও কিন্তু তাদের এই বন্ধ্যাত্বের কারণ হতে পারে।